Hello friends, welcome to my channel. আজ আমরা শিখব পেটিকোট কাটিং এবং সেলাই সহজে কিভাবে করতে হয়। প্রথমে আমরা পেটিকোটের কাপড় নিয়ে নিব, তারপরে বাস খুলব, বাস খুলে কাপড়টা বিছিয়ে নিব। চার পাট করে সমান করে বিছিয়ে নিতে হবে। আমরা বিছিয়ে নিলাম, সমান করতেছি। এভাবে আপনারা টেবিলের উপরে কিংবা ফ্লোরে বসিয়ে নেবেন। কাটিং টেবিল থাকলে কাটিং টেবিলের উপরে, আর না হলে ফ্লোরে বসিয়ে নেবেন। প্রথমে আমরা নিচে 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম। এখন লম্বার মাপ ধরবো। লম্বা আমাদের 38.5, 2 ইঞ্চি বাদ দিয়ে নিব বেলের জন্য। এখন আমরা দেখব ওইখানে কতটুকু আছে ওই পরিমাণে আবার এখানে দাগ দিয়ে নিলাম, স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। লম্বার মাপ দেওয়ার সময় 2 ইঞ্চি বাদ দিয়ে নিচ্ছি বেলের জন্য। এখন আমরা 44কে 4 ভাগ করব, 4 11 44, তাহলে 5.5 ইঞ্চি। তাহলে আপনার সেলাইয়ের জন্য দুই পাশে বাড়তি নিতে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। এটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা কোনাকুনি ওই যে মাপ দিয়েছি ওই মাথায় আর এই মাথায় দেখেন সমান করে কাপড় রাখলাম। এখন আমরা এটা কাইটা নিব এইভাবে। আমরা এখন নিচের সাইড কাইটা বাড়তি অংশটুকু বাদ দিয়ে নিলাম। এখন আমরা এইখানে কাটবো, এইখানে কাইটা নিলাম। এখন যে কলির দাগ দিয়েছি ওইখানে কাইটা নিব। হয়ে গেল আমাদের পেটিকোট কাটিং। এখন আমরা পেটিকোটের নিচে রাউন্ড দিতে হবে একটু, কোনাকুনি সাইড যেটা হয়েছে ওটাতে রাউন্ড দিতে হবে, ত্রিভুজের মতো যেটা হয়েছে ওটা এখানে একটু কাইটে নিতে হবে, না হলে কোনাগুলো ঝুলা ঝুলা যাবে, খারাপ দেখা যাবে। তাই আমরা কাইটে নিলাম, এখন আর কোনা ঝুলবে না। আমাদের পেটিকোটের কল্লি কাটিং হয়ে গেল। এখন আমরা বেল কাইটা নিব। বেল হবে 6 ইঞ্চি চওড়া। কাপড়টা আমরা ভাঁজ দিয়ে নিলাম, 6 ইঞ্চি চওড়া বেল নিয়ে নিব আমরা। 6 ইঞ্চি দাগ দিয়ে নিলাম, এখানেও 6 ইঞ্চি দাগ দিব। এখন স্কেল দিয়ে দাগ দিব, স্কেল ফালিয়ে দাগ দিয়ে নিলাম। এখন কাইটা নিব। আমাদের বেলের মাপ হবে 44 ইঞ্চি, তাই আমরা 44 ইঞ্চি বেলটুকু রাখবো। আমাদের কেসিতে ডিস্টার্ব করলো, সরি। এখন আমরা জয়েন লাগবে, জয়েনের জন্য কাপড়টুকু নিয়ে নিলাম। 44 ইঞ্চি বেল আমাদের কাটা হয়ে গেল। এখন আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে রাইখা নিব।
হয়ে গেল কাটিং। এখন আমরা বেল করলে নিয়ে মেশিনে চলে যাব। মেশিনে এসে পড়লাম। এখন আমরা সবগুলা পার্ট বাই পার্ট আলাদা করে নিতেছি, কল্লিগুলো আলাদা করে নিতেছি। এইভাবে আপনারা কল্লিগুলো সব আলাদা করে নেবেন। আলাদা আলাদা করে নিলাম। এখন আমরা দুইটা কল্লিকে একসাথে জয়েন দিয়ে নেব, খাড়া সাইড যেটা বলে। দুইটা হচ্ছে আড়া সাইড, দুইটা হচ্ছে খাড়া সাইড। এখন আমরা খাড়া সাইড জয়েন দিয়ে নিলাম কল্লির। 1 ফিট পরিমাণের থেকে একটু বেশি রাখতে হবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইতে হবে কল্লির জয়েনগুলায়। প্রত্যেকটা কল্লি এক সমানে সেলাই দিতে হবে। এখন আমরা দ্বিতীয়টাও একইভাবে কল্লি সেলাই করে নিব। এখানে আমরা 4 ইঞ্চি বাদ দিয়ে নিব। 4 ইঞ্চি ফিতা সামনে থাকবে, সামনে জয়েন্টের জন্য বেল লাগাবো, এখানে জয়েন্টের জন্য 4 ইঞ্চি বাদ দিয়ে নিব। 4 ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নিতেছি। এভাবেই আপনারা সহজে ঘরে বসে সেলাই করা শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা পেজ থেকে দেখছেন, পেজকে ফলো দিয়ে রাখুন। প্রত্যেকটা করলেই আমরা এক সমানে সেলাই করে নিব। এটা হয়েছে আড়া করলি, এখন যেটা জয়েন দিলাম এটা আড়া। আড়া করলিগুলা এই দেখেন আমি দেখাই দিতে, যেটা হচ্ছে খাড়া করলি, এটাও আড়ার সাথে জয়েন হবে, এটাও আড়া করলি। দেখেন আমি আগে খাড়া করলিগুলো জয়েন দিয়ে নিয়েছি সুবিধার জন্য, আপনাদের বোঝানোর জন্য। এভাবেই প্রত্যেকটা করলি সেলাই দিয়ে নেবেন হাফ ইঞ্চি পরিমাণে। হয়ে গেল আমাদের এই কল্লিটাও জয়েন দেওয়া। এখন আর একটা কল্লি বাকি আছে আমাদের জয়েন দেওয়া, এটা জয়েন দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে পেটিকোট। সবগুলা করলে এক সমানে জয়েন দিতে হবে আপনার। টেনে টেনে দেখলে বুঝবেন না, সবগুলা করলে জয়েন দেওয়ার সময় দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আমাদের লাস্টের একটা সেলাই করলে জয়েনের, এটাও আড়া হবে। আড়া করলিগুলা আড়ার সাথে জয়েন দিতে হয়, খাড়া করলে দুইটা খাড়া করলির সাথে জয়েন দিতে হয়। তাহলে কি হয়, আড়ায় আর খাড়ায় কাপড়ে জয়েন্ট না দিলে সুন্দর হয়, আর জয়েন দিলে একটা আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে থাকে, সেলাই মিলবে না। হয়ে গেল আমাদের সম্পূর্ণ করলে জয়েন দেওয়া। এখন আমরা নিচটাকে কামিজের সাইড যেরকম ভাঙা হয় ওরকমভাবে ভাঙা হাফ ইঞ্চি পরিমাণে সেলাই দিয়ে নিব। কমপ্লিট হওয়ার পর এখন আমরা হাফ ইঞ্চি পরিমাণে ভাঙা সেলাই দিতে আসি। এভাবেই আপনারা হাফ ইঞ্চি পরিমাণে একটু একটু করে সেলাই দিয়ে নেবেন। দেখেন এক সমান রাখতে হবে, এক সমান রাখতে হবে। নিচ ভাঙার সময় এক সমান থাকতে হবে। আমাদের নিচ সেলাই করা হয়ে গেল। এখন নিচে আরেকটা সেলাই হবে কামিজের সাইডের মতো, দুইটা সেলাই দিলে সুন্দর দেখা যায়। এখন আমরা আরেকটা সেলাই দিয়ে নিব। সেম আপনারা এভাবেই আরেকটা সেলাই দিয়ে নেবেন।
দেখেন আমাদের সেলাইগুলো এক সমানে আছে, এভাবে আপনারা এক সমান করে সেলাই দিবেন। সেলাই এক সমান রাখতে হবে লবে লবে। আমাদের নিচের সেলাইও হয়ে গেল কমপ্লিট। দেখেন এক সমানে হয়ে গেছে আমাদের নিচের সেলাইটা কমপ্লিট। এখন আমরা সামনে যেই জয়েন্টটুকু ফাঁকা থাকবে ওই জয়েন্টটুকু কামিজের মতো ভাঙা সেলাই করে নিতেছি। যেখানে খাড়া সাইডটা ছিল কাপড়ের ওইখানে আমরা 4 ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি আগে, ওইখানটাই এখন ভাঙা সেলাই দিতেছি। এভাবেই আপনারা ঘরে বসে সহজে সেলাই শিখতে পারবেন। এখন আমরা বেল লাগিয়ে নিব। উপরে যে 6 ইঞ্চি কাপড়টা রাখছিলাম 6 ইঞ্চি কাপড়টুকু এখন বেল বানিয়ে বসাবো। আমরা এখন মাপ দিয়ে নিব, করলে যে মাপ দিছি আর বেল্টের মাপের সাথে ঠিক আছে কিনা। ঠিক আছে। এখন আমরা বেলটা সেলাই করে আটকে নিব। বেলটা নিচে রাখবো আর পেটিকোট উপরে রাখবো। এক সমানে সেলাইতে হবে, টানা যাবে না কোনোটাই। টান দিলে একটা টান দিলে আরেকটা কম হইলে বেল লাগানোর সময় কুচকে যাবে, পরে সেলাই দেওয়ার সময় এক সমান রাখতে হবে। আমাদের প্রথম সেলাই হয়ে গেল বেলের, দ্বিতীয় সেলাই এখন বাকি আছে। দ্বিতীয় সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের পেটিকোট কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের একটা সেলাই বাকি আছে, একটা সেলাই দেওয়া হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন আমরা এখানে ভাইঙা পেটিকোটটাকে কীভাবে সেলাই দিতেছি, বেলটুকু এইভাবে আপনারা সেলাই দিবেন। দেখেন একবারে লবে লবে কাপড়টুকু সমান করে নিতে হবে। কাপড়টা সমান করে নিয়ে তারপরে ভাইঙা সেলাই দিতে হবে। বেল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন আমরা এক সমানে সেলাই দিচ্ছি। এভাবে আপনারা সেলাই দিবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। হয়ে গেল আমাদের বেল লাগানো সেলাই কমপ্লিট। এখন আর একটা সেলাই দিয়ে নিব এক ফিডে, যেখানে সেলাই দিছি বেলের জয়েন্টে, তাহলে কি হয় সুন্দর দেখা যায়, মজবুত থাকে। দ্বিতীয় সেলাইও কমপ্লিট। এভাবেই আপনারা ঘরে বসে দেখে দেখে যে কোনো জিনিস সেলাই শিখতে পারবেন। পেটিকোট, কামিজ, সালোয়ার, কুর্তি, ব্লাউজ সব ধরনের ডিজাইন শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করেন কোন ধরনের ভিডিও পেতে আপনার সহযোগিতা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেটিকোট সেলাই কমপ্লিট হয়ে গেল। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.